সেই সঙ্গে এলাকায় এলাকায় ডে কেয়ার সেন্টার নির্মাণ, উপজেলায় জেলায় কর্মক্ষেত্র অনুযায়ী কর্মজীবী হোস্টেল নির্মাণের দাবি, এই সমস্ত দাবিতে সমাজতান্ত্রিক মহিলা ফোরাম আজকে অর্থমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করবে। আমরা সমাজতান্ত্রিক মহিলা ফোরামের পক্ষ থেকে এই স্মারকলিপি প্রদানের পূর্বে আজকের এই সমাবেশ করছি। আমাদের আজকের এই সমাবেশের সভাপতিত্ব করছেন সমাজতান্ত্রিক মহিলা ফোরাম কেন্দ্রীয় কমিটির সভাপতি কমরেড প্রকৌশলী শম্পা বসু। আমাদের সমাবেশে উপস্থিত আছেন সমাজতান্ত্রিক মহিলা ফোরামের কেন্দ্রীয় উপদেষ্টা কমরেড বীর মুক্তিযোদ্ধা রওশনারা রুশো, উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় উপদেষ্টা নূরজাহান ঝর্ণা, উপস্থিত আছেন সমাজতান্ত্রিক মহিলা ফোরাম কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি দীপালি রানী, সাংগঠনিক সম্পাদক মনীষা চক্রবর্তী, দপ্তর সম্পাদক রুকসানা আফরোজ আশা, কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, ঢাকা নগর শাখার নেতৃবৃন্দ এবং যারা আজকে আমাদের সমাবেশ শুনছেন সকলকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। বন্ধুগণ, আমাদের দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, সেই নারীদের মধ্যে 100 জনে 92 জন নারী হচ্ছে গৃহিণী। দেশ স্বাধীন হয়েছে, 53 বছর পার করেছি, সেই দেশ স্বাধীন হবার পরেও এই যে 100 জনে 92 জন নারী ঘরে শ্রম দেয়, সেই শ্রমটা কি পরিমাণ শ্রম দেয় এবং তার আর্থিক মূল্য কি পরিমাণ, আজকে পর্যন্ত রাষ্ট্র সেটার হিসাব করতে পারেনি। এই যে নারী শ্রমের কোনো হিসাব রাষ্ট্র করলো না, যার কারণ থেকে আমরা মনে করি এই গৃহস্থালী কাজের নারী শ্রমের মূল্য না থাকবার কারণে নারীর যে মর্যাদার প্রশ্ন, সেই প্রশ্নটিও আজকে মানে থেকে যাচ্ছে যে নারীর মর্যাদা যদি শ্রমের মূল্যে না থাকে, নারীর মর্যাদা কিসে থাকবে? আজকে নারীর মর্যাদাকে অনেক বেশি ঠুনকো করে সামনে নিয়ে আসা হয়েছে। সেই জায়গাটি যেমন আছে, নারীর শ্রমবাজারে আসবার ক্ষেত্রে যে সমস্ত প্রতিবন্ধকতা, নারীর দেহের নিরাপত্তা, নারীর সন্তানের নিরাপত্তা, নারীর সন্তান মানে শুধুমাত্র একজন ব্যক্তি নারীর সন্তান না, একটি নারী যখন সন্তান ধারণ করে তার সন্তান পরবর্তী শ্রমবাজারে শ্রম দেবার জন্য আসে। সেই শ্রমশক্তির যদি সুস্থতা নিশ্চিত করতে হয় তাহলে নারীর গর্ভধারণের সুস্থতা নিশ্চিত করতে হবে, তার যে আর্থিক নিশ্চয়তা সেটা নিশ্চিত করতে হবে, তার যে কর্মক্ষেত্রে নারীর সন্তানের যে নিরাপত্তা সেটা নিশ্চিত করতে হবে, ঘরে।